হইতে হবে। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় আমাদের এক হইতে হবে। আমাদের মৌলিক দাবিগুলো আদায় হয়েছে বাংলাদেশে? হয় নাই। দেশ স্বাধীন হয়েছে 53 বছর, মুসলমানদের রক্তের উপর পা রেখেই সবাই ক্ষমতায় গেছে, কিন্তু মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় করে নাই। 50 বছর যাবত এদেশের মুসলমান বলতেছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করো, কোন সরকার করছে না? আমাদের ধোকা দিছে। তাহলে এই সংস্কারে আমাদের কোন সাতাল্লাহ আছে? মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড, এটা করা হয়েছে? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটাকে ইসলামাইজেশন, ইসলামীকরণ করা হয়েছে? আমাদের কোনো দাবি তো মানে না তারা। সেজন্য মৌলিক দাবিগুলো আদায় আমাদের এক হইতে হবে। 3, দেশের স্বাধীনতা রক্ষায় এক হইতে হবে। আমাদের এই তিনটি দাবির বিরুদ্ধে কাজ করছে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা অমুসলিম বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? কিন্তু মানুষকে তারা ধোকা দিতে মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, মুসলমানদের মতো নাম রাখে, তাই বলে কি তারা মুসলমান হবে? দাড়ি রাখলেই কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? টুপি লাগাইলে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও টুপি লাগায়, তাই বলে কি মুসলমান হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানীরা কাফের এবং অমুসলিম। আব্দুল আউয়াল, আব্দুস সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে।
চিল্লায় বলেন নওজুবিল্লাহ। শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, ইংরেজদের পা চাটা গোলাম। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। আপনাদের শুনলে কষ্ট পাবেন, আপনাদের ইলিয়াসদি দড়িকান্দি, ওখানেও হ্যাঁ কাদিয়ানিদের আস্তানা হয়েছে একটা, গোপন রাখছে তারা, আমাদের কাছে খবর পৌঁছেছে, ঠিক না? হ্যাঁ প্রিয় ভাইরা, কাদিয়ানিরা বাংলাদেশে 100 সেন্টার করে ফেলছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে না বাংলাদেশে? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে? ওদের বিরুদ্ধে আমাদের বক্তব্য আছে? ওরা ওদের ধর্ম পালন করে, কারণ ওরা পরিচয় দেয় কি মুসলিম না মুসলিম, আমাদের সমস্যা নেই। কিন্তু কাদিয়ানিরা তো তাদের চেয়েও বড় কাফের, কিন্তু মুসলিম পরিচয় দিয়ে ধোকা দিচ্ছে, এটা মেনে নেওয়া যাবে না। নাম পরিবর্তন করে করে ওরা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জানমাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন? হাত তুলুন।
নারায়ে তাকবীর। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
প্রিয় ভাইরা,
তাকবীর।
প্রিয় ভাইরা, আগামী 14 নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে খাতমে নবুয়ত মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। 15ই নভেম্বর বাংলাদেশের সকল ঘরানার পীর মাশায়েখ থাকবেন, আমিও থাকব ইনশাআল্লাহ। আপনারা দলে বলে সোহরাওয়ার্দীর প্রোগ্রামে অংশগ্রহণ করবেন, আল্লাহ কবুল করুক। প্রিয় বন্ধুগণ, শয়তান কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, ডেলি স্টার, ভীষণ, এগুলো তাদের। নৈতিক দায়িত্ব হিসেবে এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। মনে থাকবে?